হাই ফ্রেন্ডস, দেখো রেডি হয়ে নিয়েছি, তো এখন যাব পুজো দিতে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখতে থাকো আর সাথে থাকো।
তো এই দেখো আমরা চলে এসেছি দোকানে। তো আমাদের পুজোর ডালা রেডি হচ্ছে, পঞ্চাশ টাকা থেকে হচ্ছে ডালা শুরু। আর এখন বাজে সকাল ছটা। তো আমরা ছটার সময় রেডি হয়ে চলে এসেছি দোকানে, এই হচ্ছে কথা। আর পুরোহিত মশাই আমাদের অনেক কিছু মানে পুজো কীভাবে কী হবে তো সেটা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল, তো কীভাবে পুজো দিলে কী হবে। তো যাই হোক, পুজো আমাদেরকে বললো যে দু রকমের দুভাবে আর কি দেয়া যাবে, একটা হচ্ছে জেনারেল লাইনে পুজো আর একটা হচ্ছে ভিআইপি লাইনে পুজো। তো জেনারেল লাইনে পুজো দিতে হলে বললো অনেকটা দেরি হবে, লাইন দিতে হবে, দাঁড়াতে হবে, আর কখন হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, আর ভিআইপি লাইনে যদি হয় তাহলে ভিআইপি লাইনে আর কি পুজো দিতে হলে তিনশো, পাঁচশো আর হাজার টাকাতেই পুজো হয়ে যাবে, একদম সামনে গিয়ে ভালোভাবে পুজো দিয়ে দেবে। তো তাই আর কি বললো। তো আমাদের মনে হলো যে আমরা ভিআইপি লাইনে দেবো না, আমরা যেহেতু এতটা দূর এসেছি আর এতটা দূর মানে এসে পুজো দেবো, তো ভিআইপি লাইনে দেবো না, আমরা লাইনে দাঁড়িয়ে থেকেই পুজো দেবো। তো দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর অনেক দূর পর্যন্ত লাইন ছিল, আর অনেক দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, সেই অনেকটা দূরে। তো যাই হোক, আমরা জেনারেল লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো আমরা ছটার সময় দাঁড়িয়েছি। তো দেখা যাক পুজো কটা মানে কখন আর কি হয়। তো লাইন মোটামুটি ভালোভাবেই আগাচ্ছে, মানে প্রথম দিকে ভালোভাবেই আগাচ্ছিলো লাইন। তো তারপরে মানে এতটাই সমস্যা হচ্ছিলো, মানে লাইন আগাচ্ছিলোই না। তো দেখো লাইনটা কীভাবে যে যাচ্ছে, আমি তো ফার্স্ট টাইম বুঝতেই পারিনি যে কীভাবে যাচ্ছে। আর এখানে দেখো মায়ের ভোগে যে মানে প্রসাদ খাওয়ানো হয়, তো সেইখানে রান্না হচ্ছিলো। তো এইখানে দেখো আমরা লাইনে দাঁড়িয়েছি। তো মোটামুটি আমি একটু সেজে গুজে নিলাম আর কি, লাইনে দাঁড়িয়েও একটু সাজুগুজু করলাম। তো এইখানে কি হয়, এখানে হচ্ছে মায়ের যে মন্দির, এই মন্দিরে আগে ভিডিও করা যেত, ফটো তোলা যেত, আর এইখানে তো ভেতরে মানে ভিডিও ফটো কিছুই করা যায় না। তো এটা একটা সমস্যা। তো আমি অনেকটা চেষ্টা করছি যে ভিডিওটা করার, তো দেখা যাক কতদূর পর্যন্ত ভিডিওটা করা যায়। আর দেখো অনেক লোক কিন্তু। আর এখানে দেখো একজন হচ্ছে সাধু আর কি এরকম তিলক দিচ্ছিল গোপালকে সঙ্গে নিয়ে। তো আমারও মনে হলো যে একটু তিলক কাটবো, আর তিলক কাটতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো দেখো একটু তিলক কেটে নিলাম।
তো খুব ভালো লাগলো। তো তারপর দেখো আবার সেই লাইনেই দাঁড়িয়ে পড়েছি। আর এইখানে হচ্ছে পান্ডারাও বলছিল আর কি এখানে ভোগ আর কি, মানে যদি আমরা ভোগ নিবেদন করতে চাও। আর এই জায়গাটা দেখো, এখানে সমস্ত মানে ধূপকাঠি মোমবাতি এখানে দেয়া হয়, মানে পুজো দিয়ে বাইরে এসে ধূপকাঠি মোমবাতি দেওয়ার ব্যবস্থা আছে। আর এইখানে ভোগ হাজার এক টাকা থেকে ভোগ আর কি শুরু হয়। আর ভোগে থাকে পাঁচ রকম ভাজা, পোলাও, মাছ ভাজা বা চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো থাকে। আর লাইনটা শুধু তোমরা দেখো যে লাইন একটুও পরে আগাচ্ছে না। তো দূর থেকে দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে দেখতে। তো এইখানে দেখো বারোটার মায়ের ভোগ হয় দুপুর একটা থেকে দুটোর মধ্যে ভোগ হয়। তো আমরা ভাবছিলাম যে লাইন একদমই পরে আগাচ্ছিল না, তো আমরা ভোগের আগে পুজো দিতে পারবো কি না সেটা একটু সমস্যা, মানে ভাবছিলাম আমরা যে আমরা পুজো দিতে পারবো তো। তো যাই হোক, তো লাইন দেখো মোটামুটি অনেকটাই আস্তে আস্তে আগাচ্ছে, কিন্তু অনেকটা লেট হচ্ছে। তো আমরা যাই, এখানে দেখো যজ্ঞ হচ্ছিল। তো এখানে অনেক অনেক কারণে অনেক কিছুতে এখানে আর কি যজ্ঞ হয়। তো যাই হোক, যজ্ঞটা দেখছিলাম আমরা। আর দূরের থেকে দেখো মন্দিরটা কী দারুণ লাগছে আর খুব সুন্দর লাগছে। আর অনেক রকমের মন্দির দেখা যাচ্ছে আশেপাশে। আর এই দেখো তিলক কেটে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগছে। হুম, আমার তো বেশ ভালোই লাগছে মনে হচ্ছে। আর এখানে দেখো কিছু পান্ডারা আছে, তারা আর কি বলছিল বারবার যে তোমরা পুজো দেবে, মানে পুজো দাও, লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার কথা বলছিল। তো এখানে দেখো আমি তোমাদের ভয়েস দিতে পারলাম না। তো এই যে পান্ডা দেখতে পাচ্ছ, ইনি আমাদের পুজো করিয়েছিল। তো ইনি হচ্ছে পুজো করিয়েছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে থেকেই যাই হোক অঞ্জলিটা দিয়ে নিলাম, পুজোটা সেরে ফেললাম। তো তারপরে অনেকটা কাছে চলে এসেছি আমরা পুজোর। আর এইখানে আমাদের পেছনে যারা ছিল তাদেরকে আর কি পুজো দেওয়ার জন্য বলছে যে আমরা হচ্ছে মানে পুজোটা করিয়ে নেন, পুজোটা করিয়ে নেন, এরকম টাইপেরভাবে বলছিল। তো যাই হোক ওরা হ্যাঁ করিয়েছে হয়তো। দিয়ে এখানে দেখো একদমই সামনে চলে এসেছি, যে মন্দিরের একদম সামনে, সেই সামনেটায় দেখো এখানে কত সুন্দর লাগছে। আর এই জায়গাটায় কত রকমের ঘন্টা বাঁধা আছে। আর এখানে হট করে পুলিশও চলে এসছে, একটু ভয় পাচ্ছিলাম ভিডিও করতে। আর এই জায়গাটা দেখো একদম সামনে চলে এসেছি, এতটা সামনে এসেও ভিডিও করতে পারলাম না, এত আর কি ভিড় আর এত কিছুর মধ্যে। যাই হোক ভেতরটা খুব সুন্দরভাবে পুজো দেওয়া হলো। পুজো দেওয়ার পরে দেখো এটা হচ্ছে বাইরের দিক, বাইরে বেরিয়ে এসেছি। আর এটা হচ্ছে বাইরে থেকে যে মন্দিরটা দেখা, মানে মন্দিরের সামনে যে দিকটা।
এটা হচ্ছে সেই সামনের দিকটা। আর পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের পুজোটা দেওয়া হয়ে গেছে, তারপরেই আর কি মায়ের ভোগ নিবেদন করেছে আর কি। সেই টাইমটা একদমই কোনো ভিড় নেই, পুরো ফাঁকা। মানে আমরাও বেরিয়েছি তো তখনই একদম বন্ধ হয়ে গেছে মায়ের আর কি মন্দিরের দরজা। তো এইখানে দেখো বাইরের দিকে এসে বেশ কিছুক্ষণ দাঁড়ালাম বেরিয়ে। তো এখানে দেখো অনেক মানুষই দাঁড়িয়ে আছে যারা এখনও পুজো দেয়নি বা কিছু, অনেকে লাইনেও দাঁড়িয়ে আছে আর কি ভোগের পরে আর কি পুজো দেওয়া পুজো দেবে তারা। তো এটাই হচ্ছে একটা খুব বিশেষ ইয়ে। দেখো এখানে মোমবাতি ধূপকাঠি আর কি তারপরে পুজোর পরে জ্বালাতে হয়। তো দেখো এখানে পুজোর পরে মোমবাতি আর ধূপকাঠি নিয়ে নিয়েছে। আর মোমবাতিটা হচ্ছে জ্বালিয়েছে, আর তখনই না কেমন মানে খুব হাওয়া, এত হাওয়া, হাওয়াতে খুব সমস্যা হচ্ছিলো, যে ধূপকাঠি আর কি দিয়েছি। ধূপকাঠিটা ঠিকমতো রাখাও যাচ্ছিলো না, এত সমস্যা, মানে তাপ লাগছে হাতে। তো যাই হোক শেষমেশ ধূপকাঠিটা রাখতে পারলাম, এটাই হচ্ছে শান্তি। তো তারপর যাই হোক ওখান থেকে বেরিয়ে আসলাম। তো এইখানে দেখছি সব মানে ভোগ আর কি ভোগ বিক্রি হচ্ছে, ভোগ পাওয়া মায়ের আর কি ভোগ পাওয়া যাচ্ছিলো। আর এখানগুলোতে দেখছিলাম যে কত কি। আর এইখানে আর কি ভোগের এক এক রকম দাম, কোনোটা হচ্ছে একশো টাকা, কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা দুশো টাকা, এরকমভাবে ভোগ বিক্রি হচ্ছে আর কি, যারা বাড়িতে নিয়ে যেতে চায় তাদের আর কি, তাদের জন্য। আর এই পাশে দেখছি একদম বসিয়ে আর কি ভোগ আর কি দেবে বলে সে প্রস্তুত করছে। আর এইখানে একজনা ভোগ দিচ্ছে, ইনি হচ্ছে মায়ের কাছে ভোগ নিবেদন করেছে, সেটাই আবার সবাইকে আর কি প্রসাদ বিতরণ করছে। তো এখান থেকে দেখো অনেক মানুষ আছে যারা এই জায়গাটায় আর কি বসতে পারেনি, আর এত রোদের মধ্যে বসাও যাচ্ছে না ঠিকঠাকভাবে, অনেকটাই রোদ। আর দেখো এখানে এত সুন্দর প্রসাদ, তো যাই হোক মনে হলো যে আমিও যাব সামনে গিয়ে আমিও প্রসাদ নেব। তো এই জিনিসটা খুবই ভালো লাগে যে মায়ের প্রসাদ পাওয়া, এটাও একটা আর কি ভাগ্যের ব্যাপার, যে যা আর কি বলো। তো এখানে আমারও মনে হলো যে আমি প্রসাদটা পাবো কি না, আমারও তাই মনে হচ্ছে, কেননা সবাই আর কি সবাইকেই দিচ্ছে, আমাকে দিচ্ছে না, এমন একটা ইয়ে ছিল যে আমি পাবো কি না। তো অনেক আর কি অনেকক্ষণ দাঁড়ানোর পর তারপর মনে হচ্ছে যে পাবো, এবার মনে হচ্ছে পাবো। যাই হোক শেষমেশ পেলাম। তো এবার মনে হচ্ছে একটা বিরাট একটা শান্তি যে মায়ের প্রসাদ পেয়েছি। তো আমি তো বিরাট খুশি যে পেয়েছি প্রসাদটা। তো যারা আর কি এমনি মানে নিয়ে যায়, দেখো এরা একটা ফ্যামিলি, এদের আর কি হাজার এক টাকা থেকে ভোগ আর কি দেয়া যায়, সেটা আগে থেকে পান্ডাদেরকে বলতে হয়।
তো এই এটাই হচ্ছে ব্যাপার। তো তারপরে দেখো আমরা ওখানে প্রসাদ পাইনি, মানে পাইনি বলতে তো রোদের মধ্যে বসতে পারছিলাম না। তো যাই হোক, এইখানে দেখো এটা হচ্ছে তারাপীঠ যে মহাশ্মশান, তো আমরা তারাপীঠ মহাশ্মশানে চলে এসেছিলাম সেই মুহূর্তে। তো তারাপীঠ মহাশ্মশানে যে এই বড় এরিয়াটা দেখছো, এখানেও প্রসাদ বিতরণ করে, মায়ের প্রসাদ। তো আমরা এই জায়গাটাতে প্রসাদ আর কি যে পাবো ভাবতে পারিনি। তো তারপর আমরা দেখো এখানেই প্রসাদ পেয়েছি। তো প্রথমে দেখলাম সবাইকে জল দিয়েছে, তো আমরাই একদম লাস্ট এসেছি। আমাদের পুজোটা দিতে যেহেতু আমাদের লেট হয়ে গেছে, পুজোটা শেষ হতে হতে মানে একটা দেড়টা বেজে গেছে এরকম। তো তারপর এইখানে যে তারাপীঠ যে মহাশ্মশান, এখানে এসে আমরা প্রসাদ পেয়েছি। তো প্রচণ্ড খিদেও পেয়েছিল, যাই হোক। তো দেখো, তো জয় মা তারা বলে তো প্রসাদটা শুরু করলাম। তো এখানে দেখো প্রসাদ মানে আগে এরকমভাবে কিন্তু অনেক প্রচুর মানুষ এখানে কিন্তু প্রসাদ নেয়, আর প্রত্যেক দিনই এত সুন্দর প্রসাদ দেয়। প্রথমে ভাত দিয়েছে, ডাল দিয়েছে, তারপর সোয়াবিনের তরকারি দিয়ে মাছের ঝোল, চাটনি, তারপর পায়েস, মিষ্টি, আর কি খুব ভালো খাবার দাবারের ব্যবস্থা। তো এটা নাকি প্রত্যেক দিনই দিয়ে থাকে এই যে মহাশ্মশানের এইখানকার আর কি যারা আছে সে সমস্ত তারা আর কি দেয়। তো যেমন আর কি মন্দিরে দেয় সেরকমই মহাশ্মশানেও দেয়। তো এইখানে দেখো আমরা তারপর খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুরবো বলে বেরিয়েছিলাম। তো এইখানে দেখো এত সুন্দর একটা পরিবেশ শ্মশানে, এটা হচ্ছে দিনের বেলাকার। তো আমিও আর কি ওপরে আর কি ভাবলাম যে একটু প্রদীপ আর ধূপকাঠি দেবো, প্রদীপ তো না হচ্ছে মোমবাতি। তো এইটা দেখো, তো আমি চলে আসলাম এই জায়গাটায়। যে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা, এটা হচ্ছে বামদেবের আর কি সমাধিস্থল। আর এইখানেই হচ্ছে দেখো বামদেবের সমাধিস্থল, এখানে সে মোমবাতি আর ধূপকাঠি দিয়ে এই চারিদিকটা আর কি একটুখানি ঘুরেছিলাম। তো এই জায়গাটাতে, এই জায়গাটাও বেশ সুন্দর জায়গা, খুব ভালো সুন্দর পরিবেশ। আর তার পাশেই রয়েছে পঞ্চমুণ্ডির হচ্ছে আসন। তো তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এই জায়গাটা দেখো কি দারুণ লাগছে। এখানে দুজনে বসে আছে যে কিভাবে কি করতে হবে, আগে কি দিতে হবে, পরে কি করতে হবে, সেগুলো আর কি বলছিল। তো এই জায়গাটা বেশ সুন্দর লাগলো আমার কাছে। তার দিনের বেলা একরকম পরিবেশ আর রাতের বেলা আরেক রকম পরিবেশ, যেটা তোমাদেরকে আর কি পরের যে পার্টটা, পরে আরেক আরেকটি পার্ট তোমাদের সাথে শেয়ার করব। তো সেই পার্টে তোমাদেরকে দেখাবো যে রাত্রিবেলার পরিবেশটা কেমন হয় আর দিনের বেলার পরিবেশটা ঠিক কেমন হয়। আর এখানে দেখো মোমবাতি দিলাম। তো আমি তো ভাবলাম এখানেও যা প্রচণ্ড হাওয়া, হয়তো মোমবাতিটা হয়তো থাকবে না, মানে নিভে যাবে। তারপর দেখছি না, আস্তে আস্তে জ্বলছে। তো দেখো চারিদিকটা তারপরে এরকম মোমবাতি আর ধূপকাঠি দিলে দিয়ে আর কি চারিদিকটা এরকমভাবে একটুখানি ঘুরলাম। আর আমাকে এই যে ভদ্রলোক, ইনি আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে এদিকে যাও, এদিক থেকে ওইদিকে যাও, এখানে অনেক কিছু আছে, হুম, এরকমভাবে দেখিয়ে দিচ্ছিলো। তো দেখো তারপরে বেশ কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে তো তারপরে আবার চলে আসলাম যে জায়গায় ছিলাম তো সেই জায়গায়। আর এখানেও দেখলাম একটা পুজো মতন হচ্ছিলো, মানে সব তান্ত্রিক পুজো ফুজো করছিলো, যজ্ঞ ফজ্ঞ হচ্ছিলো। তো এই দিকটা হচ্ছে আর কিছু নেই। তো তারপর আবার সেই জায়গাতেই ফিরে আসলাম। তো এখানে দেখো এই যে এটার পাশে দেখো এত লাইন পড়েছে, আর এখানে সবাই পুজো দিচ্ছে। এই জায়গাটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন, আসন রয়েছে বলে এই জায়গাটা এত ভিড়। আর এখানে কোনো ভিডিও করতে